নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো, ফুলকপির ডাটা দিয়ে পোস্ত। ফুলকপির ডাটাগুলোকে খুব সুন্দরভাবে আলু ভাজার মতন চিড়ে চিড়ে করে কুচিয়ে নিয়েছি। এই ফুলকপির ডাটাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইটাই তোমাদের রান্না করে দেখাবো ফুলকপির ডাটার পোস্ত। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার জল দিয়ে দেবো। কপির ডাটাগুলোকে ওই জলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। কপির ডাটাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কপির ডাটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব, তাই ঢাকা দিয়ে দিলাম। ফুলকপির ডাটা সিদ্ধ হতে হতে আমি পোস্তটা মেশিনে পেস্ট করে নেব। এখানে একটু পোস্ত নিয়েছি আর লাল রঙের কাঁচা লঙ্কা চারটে নিয়ে নিয়েছি, এটা আমি মেশিনে পেস্ট করে নেব। ঢাকাটা খুলে দিলাম। কপির ডাটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই কপির ডাটাগুলোকে সিদ্ধ করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগলো। এবার এই ডাটাগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। খুব সুন্দরভাবেই সিদ্ধটা হয়ে গেছে, জলটাও আলাদা সবজি রং হয়ে গেছে। সব কপির ডাটাগুলোকেই এইভাবেই আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে দুখানা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। পোস্ত রান্না করার জন্য আলুগুলোকে ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো। পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব।
এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলোকে আলুর সাথে মিশিয়ে দেবো। ভালো করে ডাঁটা আর আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। ফুলকপির ডাঁটা আর আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার খুলে দিলাম। খুব সুন্দরভাবে কপির ডাঁটা আর আলু সিদ্ধ হয়ে গেছে। মেশিনে পেস্ট করা পোস্ত বাটা কপির ডাঁটার সাথে মিশিয়ে দেব। কপির ডাঁটা আর আলুর সাথে পোস্তটা খুব ভালো করে মিশিয়ে দেবো। খুব সুন্দরভাবে ডাঁটার আলু পোস্তর সাথে মিশিয়ে দিয়েছি আর খুব সুন্দর একটা কালার এসে গেছে। লাল রঙের কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটাটা দিয়েছি বলে কালারটা খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে সবুজ রঙের কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু লাল রঙের পাকা লঙ্কা দিয়ে করলে দেখতে খুব সুন্দর লাগবে আর দেখতেও খুব ভালো লাগছে।
ফুলকপির ডাটা আলু পোস্ত হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেললাম। তোমরাও এইভাবে ফুলকপির ডাটা আলু পোস্ত রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
ফুলকপি ডাটা আলু পোস্তর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন ও শেয়ারও করবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফুলকপির ডাটা এবার থেকে না ফেলে দিয়ে এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।